আসসালামু আলাইকুম জামাতের যারা সমর্থকরা আছেন তারা তো খুশি হয়েছেন অন্য দলেরও যারা রাজনীতি করেন তারাও কিন্তু খুশি হয়েছেন অনেকে তবে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এটার বিরোধিতা অনেকেই করছেন বা এটা বলার চেষ্টা করছেন যে যে জামাতের কথার কি ভ্যালু আছে নাকি ভাই দেখেন যেহেতু দলটির প্রধান যিনি আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন আমার কাছে অন্তত বিশ্বাস হয় এই কথাটার বাস্তব ভিত্তি আছে অন্তত জামাত যা বলে তা করে আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আসসালামু আলাইকুম জামাতের যারা সমর্থকরা আছেন তারা তো খুশি হয়েছেনি অন্য দলেরও যারা রাজনীতি করেন তারাও কিন্তু খুশি হয়েছেন অনেকে তবে পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে এটার বিরোধী তো অনেকেই করছেন বা এটা বলার চেষ্টা করছেন যে যে জামাতের কথার কি ভ্যালু আছে নাকি ভাই দেখেন যেহেতু দলটির প্রধান যিনি আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন আমার কাছে বিশ্বাস হয় এই কথাটা বাস্তব ভিত্তি আছে অন্তত জামাত যা বলে তা কিন্তু কিন্তু আসলেই আছে বিশ্বাস করছে। যেই ঘোষণা তিনি দিচ্ছেন সারা বাংলাদেশের নারীদের ভোট জামাত এই একটা ঘোষণার মাধ্যমে আপনার বিশেষ করে যারা চাকরিজীবী আছেন সরকারি বা বড় বড় অথরাইজড বেসরকারিও বা আধা সরকারিও এই ভোটগুলা নিশ্চিন্তে পেয়ে যাবেন সেই সাথে পরিবারের ভোটও পাইতে পারেন তবে এমন সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই আহ আশা করি যদি জামাত ক্ষমতায় যায় তারা এই দায়িত্বটা পালন করবে না করলে আমরা তাদের সমালোচনা করব শফিক সাহেব নিয়ে ট্রল করব কারণ আমাদের কাজে এটা যাই হোক এখন কি বলছেন তিনি তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে ক্ষমতায় গেলে আমাদের মায়েদের বা বোনেদের যে কর্মঘণ্টা সেটা কমিয়ে দেবেন এখন তিনি বলছেন যে বদনাম দেওয়া হয় যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে নারীদের ঘরে তালা দিয়ে রাখবে কিন্তু এত তালা কেনার টাকা কোথায় তারপর তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রে তিনি এই মুহূর্তে সফররত আছেন সেখানে কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকান তাদের একটা উদ্যোগে একটা প্রোগ্রাম হয় সেখানে তার বলছেন মায়েরা সন্তান জন্ম দিচ্ছেন আবার সেই সন্তানকে দুধ খাইয়ে লালন পালন করছেন আবার একই সঙ্গে তিনি একজন পেশাজীবী হিসাবেও দায়িত্ব পালন করছেন নারী ও পুরুষের উভয়ের কর্মঘণ্টা আট ঘন্টা এটা আসলে অবিচার নারীদের প্রতি ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে কেউ কেউ বলছেন যে কর্মঘণ্টাটা ঘন্টা করতে চাচ্ছেন মায়েদের পাঁচ ঘন্টা আমি এটাকে সাধুবাদ জানি এটা কিন্তু সত্যি দেখেন একটা মহিলার প্রথম পরিচয় হচ্ছে তিনি কারো কন্যা যখন বিয়ে হয়ে যায় তিনি হয়ে যান কারো স্ত্রী এরপরে তার ফাইনাল যে পরিচয় মা আর স্বাভাবিকভাবে মানে আমাদের যাদের স্ত্রীরা চাকরি বাকরি করে না তারারাই দেখি ভাই যে দুই একটা বাচ্চা পাইলা টাইলা আসলে অস্থির অবস্থা হয়ে যায় ধরেন মানে যথেষ্ট বিরক্তি একটা অবস্থানে থাকে ঘুম হয় না খাওয়া হয় না নাওয়া হয় না তো সেইখানে যে মানুষটা চাকরি করে একজন মা সরকারি চাকরি বা আধা সরকারি যে চাকরিগুলো প্রাইভেট প্রতিষ্ঠানের হিসাবটা আলাদা তো সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানগুলোতে অন্তত যারা চাকরি করে তাদেরকে কিন্তু চাইলে এই সুযোগটা দেওয়া যায় কেন দেওয়া যায় যে একজন মা যদি সারাদিন বাইরে বাইরে থাকেন তো তার সন্তান যে মানুষ করার যে বিষয়টা একজন মা হচ্ছে প্রথম শিক্ষক এটা কথা আছে না আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব এই কথাটার কিন্তু অর্থ এমন না যে মা বিয়ে পাস হইতে হবে এম এ পাস হইতে হবে এই শিক্ষা মানে একজন সন্তান মায়ের কাছ থেকে যত ধরনের শিক্ষা পায় হইতে পারে নৈতিক শিক্ষা চারিত্রিক শিক্ষা মানে কথা বলার শিক্ষা কারণ একজন মাই তো প্রথম টিচার একটা বাচ্চার জন্য তাই না তো সেই ক্ষেত্রে তো তিনি তো আসলে চাকরি করতে করতেই তার দিন সময় চলে যাচ্ছে তিনি আর বাচ্চারে শিখাবেন কই এরকম বহুত মা আছেন যারা প্রাইমারি স্কুলের শিক্ষিকা তারা অন্যের বাচ্চারা নিজের বাচ্চারা সময় পান না আর স্বাভাবিকভাবে শারীরিক গঠনেও বা এনার্জেটিক লেভেলেও একটা পুরুষের তুলনায় একটা নারী আসলে কিন্তু দুর্বল তো সেই ক্ষেত্রে ডাক্তার শফিক সাহেব যে বক্তব্যটা দিয়েছেন হোপসো জামাত ক্ষমতায় গেলে তারা এই ওয়াদা পালন করবে এটা মানুষ বিশ্বাস করে কিন্তু তো এটা একটা যুগান্তকারী পদক্ষেপ হবে তবে এটা খেয়াল রাখতে হবে অফিসে সরকারি যারা কর্মচারী কর্মকর্তা আছেন নারী পুরুষ জরুরি না সবগুলাই 95% ক্ষেত্রে পাবলিকরে ভোগায় জনগণের চাকর হইয়াও মনে করে তারা জনগণের ওস্তাদ সার সার ডাকতে হবে এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে আপনার আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি যখন কমাই দেওয়া হবে ওই সময়টাতে আপনার আট ঘন্টা ডিউটিটা আবার আপনারা পালনও করতে হবে থাকে না যে সরকারি মাল দরিয়ার ঢাল এরকম কিন্তু বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করা ম্যাক্সিমাম জায়গা যেটা সরকারি প্রাইভেট প্রতিষ্ঠান ডেভেলপড হচ্ছে ব্যক্তি প্রতিষ্ঠান ডেভেলপড হচ্ছে কিন্তু সরকারি সব জায়গার ভিতরে এই স্বেচ্ছাচারিতা আছে কারণ বাঙালি তো সুযোগের মানে ফাঁকে ফাঁকে হাটে তো আমাদের অনেক মায়েরা বোনেরা আছেন সরকারি চাকরি করেন দায়িত্বের যথেষ্ট অবহেলা ঘোষ দুর্নীতি লুটপাট এগুলো কিন্তু তারাও জড়িত আছে তো সেই ক্ষেত্রে সরকার যদি একটা সুবিধা দেয় তাদের উচিত হবে সেটাকে হালালভাবে নিয়ে যাওয়া খারাপ হবে না আমার কাছে এটা একটা প্রশংসনীয় উদ্যোগ বলে মনে হয়েছে ভালো থাকুন